নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এটা অনেকেরই কাছে পরিচিত, আবার অনেকেই জানেন না হয়তো। এটাকে আমরা পুঁই মেজুড়ি বলি। আপনারা যেটা বলেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এর জন্য প্রথমে ওই মেজুড়িগুলিকে ভালো করে বেছে কেটে ধুয়ে নিলাম। তারপর এবার একটা কড়াইতে ওগুলো দিয়ে দেব। নিয়ে ওটাকে একটু সেদ্ধ করতে হবে ভালো করে, সেই জন্য একটু বেশি পরিমাণ জল দিলাম, আর দিলাম বড় চামচের 1 চামচ নুন, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ওটাকে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ভালোভাবে হাই ফ্লেমে ফুটতে দেব, যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এর জন্য খুব বেশি মশলা লাগবে না, শুধু লাগবে পেঁয়াজ আর শুকনো লঙ্কা। ওটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তারপর আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো যদি প্রথম থেকে দিতাম তাহলে কিন্তু পাতাগুলো একদম ঘেঁটে যেত, সেই জন্য শেষে দিলে ভালো হয়। পাতাটা দেওয়ার পরে আরও 2-3 মিনিট পর ওগুলো যখন পাতাটা সফট হয়ে যাবে ওগুলোকে এবারে ছেঁকে নিতে হবে। জলটা ঝরিয়ে নিয়ে এবার কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে এলে ওর মধ্যে আমি পুঁই মেজুড়িগুলো দিয়ে দিচ্ছি। নিয়ে কিছুক্ষণ ওটাকে ভাজতে হবে। এমনিতেই দেখুন সেদ্ধ হওয়ার পর অনেকটাই কমে গেছে, আবার কিন্তু যখন আমি ভাজতে থাকবো ধীরে ধীরে তখন দেখবেন আরও কিন্তু কিছুটা কমে যাবে, যেহেতু ওর ভেতরের যে এক্সট্রা জলটা আছে ওটা শুকনো হতে শুরু হবে। যখন ওটাকে একটু ভালো করে শুকনো করে নেব তারপরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। যতক্ষণ এর মধ্যে হালকা জল জল ভাব থাকবে ততক্ষণ এটাকে কিন্তু এই লো ফ্লেমেই হালকা করে নেড়ে যেতে হবে। আমার এটা হয়ে গেছে, এর উপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে আবার কিছুক্ষণ ধরে ওইভাবে একই প্রসেসে ভাজতে হবে। এতে কিন্তু ইনগ্রিডিয়েন্টস কম লাগবে, কিন্তু সময়টা লাগবে ওই ভাজার সময়, যেহেতু লো ফ্লেমেই রাখতে হবে। ধীরে ধীরে এটা ভাজা হলে এর টেস্টটা কিন্তু দারুণ হয়। পেঁয়াজটা সামান্য ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেব 2 চামচ লাল লঙ্কার পেস্ট। মিক্সারের মধ্যে আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। এবার ওটা দিয়ে আবার কিছুক্ষণ একই প্রসেসে লো ফ্লেমেই রেখে ধীরে ধীরে ওটাকে আবার কিছুক্ষণ ধরে ভাজতে হবে। পেঁয়াজ আর লঙ্কাটা দিয়েছি, ওই জন্য এর মধ্যে আরও দিয়ে দিলাম 1 চামচের মতো নুন, ছোটো চামচের। এবার ওটাকে আবার কিছুক্ষণ ধরে ভাজবো। যদি কোনো ভাজা জাতীয় জিনিস ডুবো তেলে ভাজা হয় তাহলে কিন্তু সেটা খুব যেমন তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যখন কোনো জিনিসকে হালকা করে অল্প তেলে ভাজবেন তখন কিন্তু লো ফ্লেম করে ধীরে ধীরে কড়াইয়ের মধ্যে ভাজলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সেটা আমরা যারা রান্না করি তারা অবশ্যই জানি, আর যারা না রান্না করেন তারা কিন্তু প্রসেসটা এইভাবে ফলো করবেন, এর কিন্তু টেস্ট দারুণ হবে। আর এটা এতটাই ভালো লাগে খেতে, সেটা যতক্ষণ না বানাবেন ততক্ষণ বুঝতে পারবেন না।
পুঁই মেজুরির ঘন্ট বা আলু বেগুন দিয়ে তরকারি বা যে কোনো রকম আইটেম অনেক রকম বানানো হয়েছে, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু অন্যরকম স্বাদ আসে। এই শীতের সময় পুঁই মেজুরি হয় বলে এটা এইভাবে বানানো হচ্ছে, কিন্তু নর্মাল টাইমে যখন এমনি পুঁই শাক থাকে, সেই পুঁই শাক শুধু ডাঁটা সমেতও কিন্তু এটা ভাজা হয়, আর সেটারও কিন্তু টেস্ট দারুণ হয়। আর এখন তো মেজুরি হচ্ছে মানে টেস্ট অন্যরকম হবেই। আরও একটা কথা শেয়ার করতে ভুলে গেছি, আমি যখন প্রথমে এই পুঁই মেজুরিগুলো দেখেছিলাম, এর কিন্তু কালারটা হালকা বেগুনি রঙের ছিল, নিশ্চয়ই অনেকেই লক্ষ্য করেছেন। সাধারণত আমি এটা সবুজ রঙের দেখেছি, তাই কিন্তু রান্না করার পর এর কিন্তু কালারটা আরও সুন্দর হয়ে এসেছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এটা কিন্তু দুপুরে লাঞ্চ আইটেমের মধ্যে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।